হ্যালো পিয়ান, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজতে গেল প্রায় সাতটা। তো আমি এখন যাব একটু বাজারে। আমি দেখতে পাচ্ছ রেডি হয়েছি, ঘেমে গেছি পুরো, আর আকাশে প্রচণ্ড পরিমাণে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। তো যাব হচ্ছে আজকে রবিবার, যেহেতু আজকে বারোটার পরে সপ্তপর্ণার বাবার জন্মদিন, তো ভাবছি যে আজকে ওকে একটু সারপ্রাইজ দেবো। একটা কেক আনতে যাচ্ছি। তো আকাশে যেহেতু মেঘ করেছে, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে আর গরমও পড়েছে জানো তো। আর মাম্মাম বারবার সন্দেহ করছে যে আমি কোথায় যাব কোথায় যাব, বারবার বাইরে চলে আসছে। দেখো এই দেখো, মানে কোথাও যে মন খুলে কিছু করব তারও কোনো উপায় নাই। তো দেরি না করে চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করলি, আরে চুপ কর না, ভিডিও উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মামামের চোখ ফাঁকি দিয়ে এই বেরিয়ে পড়েছি। এখন বসে আছি টোটোতে। দেখতে পাচ্ছ আমি এখন রাস্তায় আছি। আজকেও প্রচণ্ড জ্যাম জানো তো। আর আমাদের বাড়ি থেকে যেখানে আমি যাচ্ছি কেক আনতে বেশি দূর না, টোটোতে ভিড় না হলে সেভাবে দশ মিনিট সময় লাগে। তো এই সারপ্রাইজটা দেওয়ার আসল উদ্দেশ্য আমার হচ্ছে যে আমাদের তো দিয়ে থাকে, মানে আমাকে ওর বাবা প্রায় প্রায় সারপ্রাইজ দেয়, কিন্তু ওর বাবাকে আমার আর কিছুই দেওয়া হয় না সারপ্রাইজ বলতে, কারণ আমরা তো নিজে ইনকাম করি না। আমি বা সমস্ত মেয়েদের উদ্দেশ্যেই বলছি, অনেক মেয়েরাই নিজেরা ইনকাম করে না, যে ক্ষেত্রে তারা তাদের স্বামীকে কিছু দিতে পারে না বা তাদের জন্য কিছু করতে পারে না। তো আমি ওর কাছের থেকেই টাকা নিয়ে ওর জন্যই কেক নিয়ে ওকেই সারপ্রাইজ দেবো আজ। তো চলো, আমার কেকটা নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাই। আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে, জানো তো, নিয়ে এসেছিলাম আর পনেরো টাকা বাকি ছিল, তো ভাবলাম থাক ওটা, ওটার দিয়ে আমি চকলেট কিনে নিয়ে যাব ওর জন্য। তো হেঁটে হেঁটেই আসলাম। হেঁটে হেঁটে আসাই ভালো, মাঝে মাঝে হাঁটাচলা করা শরীরের পক্ষে ভালো। এই বাড়ি চলে এসেছি দেখো, এই যে এখন এর উপরে পাতাবো একটু, একটা চাদর পাতাবো। দেখো এই যে উল্টো আছে ঘড়িটা, এখনও বারোটা বাজেনি, এগারোটা সাতচল্লিশ মতন বাজে হয়তো। তো চলো আমি ঘরটাকে ছোটোখাটো করে গুছিয়ে ফেলে দিই, যেটুকুনি আমি সামর্থ্যে পারি সেইভাবে একটু গুছাই। এই যে দেখতে পাচ্ছ কেকটা, কি কেক কিনবো আমার মাথার মধ্যে আসছিল না, তারপরে এটা পছন্দ হলো তাই এটা নিয়ে চলে আসলাম। কেমন হয়েছে কেকটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও।
তো দেখো আমার বিছানার চাদর সব কিছু মানে গোছগাছ করা হয়ে গেছে। ও আছে ওর পাশের ঘরে, কম্পিউটারের ঘরে। তো ওকে এখন ডাক দেবো। বললাম মামামকে একটা জামা পরিয়ে দিতে। আর কি জানো তো, মামাম বলে দিয়েছে ওর বাবাকে যে মা তোমার জন্য কেক নিয়ে এসছে। মানে বারোটার আগে যেন কিছুক্ষণ সমস্যা হয় না, কিন্তু ও ওই সাড়ে আট সাড়ে সাতটার সময় বলে দিয়েছে। কেমন লাগে বলো তো? তাই যখন জেনে গিয়েছে আর কি করা যাবে, তো বললাম মামামকে একটা জামা পরিয়ে দাও, তুমি একটা জামা পরো, নতুন জামা। চলো দেখি ওরা কি করছে। এই যে আমার ঘর কমপ্লিট, দেখতেই পারছো, ওরা হয়তো জামা পরছে এখন। ওই দেখো, তো বারোটা বাজতে এখন প্রায় পাঁচ মিনিট বাকি, তো ঝপাঝপ করে নি চলো। এই যে চলে এসছে দেখো, হাসছে আবার, সব জানে আগের থেকে, আবার হাসছে।
শয়তান।
What is this?
কেকটার উপরে এটা এত নরম যে সব কিছুতে লাগিয়ে লাগিয়ে পড়ে গেছে। যাও বাবাকে ভালোবাসো, ফ্যানটা কমায় দিতে এখনো কমে নাই, এখনো কমে নাই।
No, no, no. Wow! এই যে
এই ওদিকে আয় না,
ওদিকে যায় না,
চলো বাবাকে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো, বলো। হ্যাঁ লজ্জা পাচ্ছে।
লজ্জা করে।
হ্যাঁ হয়ে গেল।
এই যে দাঁড়া দাঁড়া, তুমি তো কাটবে না।
বলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে ডিয়ার। কি তুমি বলো? চিকনা তাহলে কি মোটু করে? এটা কেক নিয়ে ভাঙা কেক নিয়ে এসেছে সব।
হ্যাপি বার্থডে।
তুমিও মোটু কেকের মতো।
আর টাকার মার দেয় না।
বাবা
হয়েছে
ভালো
এই যে
এটা ইয়েলো কালারের কেক ছিল জানো, হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। ওইটা লাগবে।
চলো এটা ফ্রিজে থুয়ে আসি।
হুম, কোথায় রাখবো? আছে, এখানেই ছিল। তো বন্ধুরা আমাদের কেক কাটা কমপ্লিট, বিছানা টিছানা করলাম, এখন পড়বো শুয়ে। এখন প্রায় সাড়ে বারোটা বাজতে গেল। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দেবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাইকে টাটা।